মামা মামা কি বিক্রি করতেছেন?
বাদাম মাখা মামা।
বাহ, শুনলাম আপনি নাকি রাজনীতি নিয়ে সুন্দর একটা গান পারেন।
ওই আর কি, কোন রকম।
মানে বর্তমান যে সমাজটা, এটা তো রাজনীতির উপর চলে গেছে, তাহলে আপনি তাদের উদ্দেশ্যে একটা গান বলেন তো।
জি।
অ্যাকশন।
সারাদিন ঘুরে ঘুরে বাদাম বেচি, করি না তো রাজনীতি করি হকারি। আমি সারাদিন ঘুরে ঘুরে বাদাম বেচি, করি না তো রাজনীতি করি হকারি। আমি বাদাম বেচি, আমি বাদাম বেচি, করি না তো রাজনীতি করি হকারি। সারাদিন ঘুরে ঘুরে বাদাম বেচি, করি না তো রাজনীতি করি হকারি। আমি বাদাম বেচি, আমি বাদাম বেচি, তারই পাশাপাশি গানও করি। আমি বাদাম বেচি, আমি বাদাম বেচি, তারই পাশাপাশি আমি গানও করি। সারাদিন ঘুরে ঘুরে বাদাম বেচি, করি না তো রাজনীতি করি হকারি।